আমিন।
আলহামদুলিল্লাহ। এরপরে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন রামগতির কৃতি সন্তান হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি হারুন রশিদ সাহেব, হযরত মাওলানা মুফতি হারুন রশিদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি।
ক্যামেরাটা সামনে দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা আহলিহা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই নং চরবাদাম ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আল্লামা খালিদ সাইফুল্লাহ সাহেবের শুভাগমন উপলক্ষে আজকের এই পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন। আজকের এই পথসভার মধ্যমণি আমাদের লক্ষ্মীপুর চার রামগতি কমলনগর আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থিত হাত পাখা প্রতীকের এমপি প্রতিদ্বন্দ্বী আল্লামা খালিদ সাইফুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে যাচ্ছে, রামগতি কমলনগরের উল্লেখযোগ্য যে সকল সমস্যা, সমস্যাগুলোর সমাধান হচ্ছে না। আমাদের চুয়ান্ন বছর থেকে প্রতিনিধি যারা হয়েছেন বারবার তারা আমাদের এই উল্লেখযোগ্য সমস্যাগুলোকে সামনে তুলিয়ে রেখে আমাদের ম্যান্ডেট নিয়ে, আমাদের সমর্থন নিয়ে সংসদে গিয়েছেন, নিজের স্বার্থ দেখেছেন, কিন্তু আমাদের সমস্যাগুলোর সমাধান হয় নাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজ থেকে আরো কয়েক বছর আগে যদি মেঘনা নদীর বানটা সম্পূর্ণ হতো, তাদের কাজ সম্পূর্ণ হতো, তাহলে রামগতি কমলনগরের মালকে মাল মেঘনা নদীর গর্ভে বিলীন হওয়া লাগতো না। আজকে আমাদের এমন অনেক রয়েছেন যাদের পিতামাতা পূর্বসূরীদের কবরের শেষ চিহ্নটুকু নেই, নদীতে বিলীন হয়ে গেছে। আমরা জানতে চাই কেন মেঘনা নদীর বাঁধের ব্যাপারে আমাদের প্রতিনিধিরা আরো বহু আগে সুযোগ নেন নাই, কেন তারা পদক্ষেপ নেন নাই? না নেওয়ার কারণে আজকে আমাদের মেঘনা নদীর গর্ভে আমাদের সেই পিতৃ পৈতৃক সম্পত্তিগুলা বিলীন হয়ে গেল। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ভুলুয়া নদী ভরাট হয়ে গেছে বহু আগেই। এই ভুলুয়া নদীর খনন না করার কারণে চরাঞ্চলের হাজার হাজার একর জমিন নিষ্ফল হয়ে গেছে, ফসল করা যাচ্ছে না। আমাদের সেই প্রতিনিধিরা কোথায় ছিলেন? এই মেঘনা নদীর বাঁধকে তারা কেন, মেঘনা নদীর সেই ভুলুয়া নদীর বাঁধ কেটে তারা কেন আমাদের ফসলের ব্যবস্থা করেন নাই। আমাদের মহতারাম এমপি প্রতিদ্বন্দ্বী আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেব ইতিমধ্যে আপনারা দেখেছেন, গত বছর নিজ উদ্যোগেই আপনাদের সমর্থন নিয়েই তিনি কি করেছিলেন, বুলুয়া নদীর খননের কাজ শুরু করেছেন এবং কিছু কিছু অংশ খনন করার কারণে গত বছর আপনারা দেখেছেন চরে কি পরিমাণ ফসল হয়েছে। এজন্য চুয়ান্ন বছর যারা আমাদের প্রতিনিধি হয়েছে তারা শুধু রামগতি কমলনগরের সমস্যাগুলোকে ঝুলিয়ে রেখে আমাদের সমর্থন আদায় করছে। আমরা এবার প্রতিজ্ঞাবদ্ধ, আমরা সেই পুরাতন প্রতিনিধিদেরকে আর দেখতে চাই না। আমরা চাই এবার নতুন প্রতিনিধির কাছে আমাদের প্রতিনিধিত্বকে হস্তান্তর করব। আমরা এই নতুন প্রতিনিধিত্বকে পেয়েছি, তিনি যদিও আমাদের এমপি প্রতিনিধি হিসেবে প্রতিনিধি নতুন, কিন্তু তিনি বারবার প্রশাসনিক বিষয়ে পরীক্ষা দিয়ে এসেছেন দুই দুইবার। তিনি সরকারিয়ার চেয়ারম্যান হয়েছেন, কমলনগর উপজেলার চেয়ারম্যান হয়েছেন। আপনারা দেখেছেন আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেব প্রতি চেয়ারম্যান হওয়ার পরে এই করোনাকালীন সময়ে তিনি মানুষের ঘরে ঘরে ধারে ধারে মানুষের কাছে খাদ্য পৌঁছিয়ে দিয়েছেন, নাগরিক সুবিধা তিনি মানুষের ধারে ধারে পৌঁছিয়ে দিয়েছেন। এমন কোন ব্যক্তি পাওয়া যাবে না যিনি নাগরিক সুবিধার কারণে আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেবের পিছনে পিছনে ঘুরতে হয়েছে, এমন কোন ব্যক্তি পাওয়া যাবে না। সংগ্রামী উপস্থিতি, আপনারা এই বিষয়ে নিশ্চিত থাকেন, আমরা রামগতি কমলনগর উপজেলার এই আসনের রাষ্ট্রীয় যে সুবিধা রাষ্ট্র থেকে আমরা পাবো, আমাদের এই সুবিধাদি, আমাদের এই বিষয়গুলা আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেবের কাছে নিরাপদ। আমরা এই কথা দৃঢ় বিশ্বাস করি, যদি আমাদের এই রামগতি কমলনগর উপজেলার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে কোনো বরাদ্দ হয়, সেই বরাদ্দ থেকে আল্লামা খালেদ সাইফুল্লাহ ব্যক্তিগতভাবে এক টাকাও তিনি কি করবেন না, ভোগ করবেন না। সুতরাং আমরা দেখেছি অতীতে আমাদের প্রতিনিধিরা বরাদ্দ এসেছে, কিন্তু বরাদ্দগুলা কোথায় গেল, আমাদের সমস্যার সমাধান কেন হয় নাই? এজন্য আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞা নিতে হবে, এবার আমাদেরকে অঙ্গীকার নিতে হবে, আমরা আর পুরাতন বউদেরকে নতুন শাড়িতে দেখতে চাই না। আমরা এবার নতুন প্রতিনিধি চাই যিনি দেশ জাতি ইসলামের ক্ষেত্রে উপকার করবে। সংগ্রামী উপস্থিতি, আপনাদের কাছে এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আমাদের মোহতারাম প্রার্থীর আরেক জায়গায় সমাবেশ থাকার কারণে তিনি এখনই আমাদের মাঝে আলোচনা করবেন ইনশাল্লাহ, অল্প কিছুক্ষণের পরে তিনি এখান থেকে বিদায় নেবেন। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থিত লক্ষ্মীপুর চার রামগতি কমলনগরের আসনে আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব কমলনগর, আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব কমলনগর।
রামগতিতে বিজয় করে মার্কা নিয়ে সেই মার্কা এক তালে এক তালে হাত পাখা তোমার আমার মার্কা, হাত পাখা মার্কা, শরিয়া আইন চাই, হাত পাখায় ভোট চাই। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত জমিদারহাট তথা চরবাদাম এলাকাবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে ঈমানের সাথে হায়াত দান করছেন, বলেন আলহামদুলিল্লাহ। একজন মুমিন মুসলমানের জন্য সবচাইতে বড় নেয়ামত হলো ঈমানের সাথে হায়াত। একজন মুমিনের এক সেকেন্ড হায়াতের দাম সমগ্র পৃথিবী এবং সমগ্র পৃথিবীর সম্পদ দিয়াও এক সেকেন্ড হায়াতের মূল্য হবে না। আমার ভাইয়েরা, আপনারা জানেন, গত দেড় বছর আগে আমি হৃদরোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন হাসপাতালে ছিলাম। আমার হার্টে অপারেশন হয়েছিল, পেসমেকার লাগানো হয়েছিল, আমেরিকান পেসমেকার, বারো লক্ষ সত্তর হাজার টাকা দাম। ওই সময় তো আমি মৌতের জন্য প্রস্তুত ছিলাম, কারণ আমার বয়স তখন তেহত্তর বৎসর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বৎসর বয়সে দুনিয়ার থেকে চলে গেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হায়াতের জন্য দোয়া করতে পারতাম না, লজ্জাবোধ করতাম, কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর বয়সে চলে গেছেন, আমাকে তো আল্লাহ পাক আরো দশ বছর হায়াত বেশি দিয়েছে। একদিন আসরের পরে দোয়া করতে গিয়ে বললাম, আয় আল্লাহ, আমি তো তোমার কাছে আসার জন্য তৈয়ার, কারণ হাদিস শরীফে আছে, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহু, যেই ব্যক্তি আল্লাহ পাকের দিদারের জন্য, আল্লাহ পাকের কাছে যাওয়ার জন্য আগ্রহী, আল্লাহ পাক ওই বান্দাকে আল্লাহর কাছে পাওয়ার জন্য আগ্রহী। তো আমি ওই দিন আসরের পরে বললাম, আয় আল্লাহ, আমি তো তোমার কাছে আসার জন্য তৈয়ার, তবে তুমি যদি আমাকে দিয়ে তোমার বান্দাদের আরো কিছু খেদমত দিতে চাও, সেটা তোমার ইচ্ছা, আমি কিন্তু তোমার কাছে আসার জন্য তৈয়ার। তো আল্লাহ পাকের মেহেরবানি, কুদরতিভাবে আল্লাহ পাক চিকিৎসার ব্যবস্থা এমনভাবে করলেন, আমার পনেরো লক্ষ টাকার মতো খরচ হয়েছে। এর মধ্যে এক ব্যক্তির মাধ্যমেই দশ লাখ পঞ্চাশ হাজার টাকা পাওয়া গেছে। আমার বা আমার ছেলেদের এক টাকাও খরচ করতে হয় না। বাকি আমাদের আমার দেশের ভক্তবৃন্দ যারা, তারা প্রায় সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো তারাই দিয়েছে। তো আল্লাহ পাক এই ব্যবস্থা কেন করেছেন? মনে হয় আল্লাহ পাক আমাকে দিয়ে আপনাদের আরো কিছু খেদমত করাইতে চায়। আমার ভাইয়েরা, আমার বর্তমান আরবি হিসাবে পঁচাত্তর বছর চলতেছে। দুনিয়াতে আমার কোনো আশা বাকি নেই। আল্লাহ পাক আমার সকল আশা পূরণ করছে। আমার ছোট ছেলে, একবারে ছোট ছেলে, এবছর দাওরা পরীক্ষা দিয়েছে। বাকি চার ছেলে হাফেজ, আলেম, মুফতি, ছেলে মেয়েদের বিবাহ শাদী দেওয়াও শেষ, শুধু একটা ছেলে বাকি আছে। আমার ভাইয়েরা, এই শেষ বয়সে তো আমার শুয়ে বসে আরাম করে কাটানোর কথা। আমি তো দুইবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, একবার উপজেলা চেয়ারম্যান, এটা তো কম ছিল না আমার জন্য। আবার কেন সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছে? আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বিশেষ করে আমার বয়স্ক ভাইয়েরা যারা আছেন, দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বৎসর পার হয়ে গেছে। এই চুয়ান্ন বৎসরের ভিতরে সংসদে এই বিষয়টা নিয়ে কেউ কি আলোচনা করতে শুনেছেন যে বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা কোনটা এবং এই সমস্যার সমাধান কি? আমি তো শুনি নাই, আপনারা শুনছেন কিনা? কারণ এই সমস্যা নিয়ে আলোচনা কেন করবে? এই সমস্যা নিয়ে আলোচনা করলে তো যেই উদ্দেশ্যে সংসদে গিয়েছে কি লক্ষ লক্ষ টাকা নয়, কোটি কোটি টাকা কামাই করার, সেই রাস্তা বন্ধ হয়ে যাবে। আওয়ামী লীগ সরকারের প্রেসিডেন্ট হামিদুর রহমান বলেছিলেন যে বাংলাদেশের এক বছরের দুর্নীতি যদি কন্ট্রোল করা যায় তাহলে পদ্মা সেতুর মতো এরকম বড় দুইটা প্রকল্প আমরা আমাদের নিজস্ব অর্থায়নে করতে পারব। গত কিছুদিন আগে ডক্টর ইউনূস সাহেবও বলেছেন যে বাংলাদেশের উন্নতির পথে সবচাইতে বড় বাধা হলো কি? দুর্নীতি। সবচাইতে বড় বাধা ঘুষ এবং দুর্নীতি, নিয়োগ বাণিজ্য। নাম শুনছেন না নিয়োগ বাণিজ্য? অর্থাৎ একজনকে ওসি হিসাবে নিয়োগ দেওয়া হবে, সেখানে টাকা ছাড়া কে নিয়োগ পায়? হ্যাঁ, একজন ডিসি হিসাবে নিয়োগ পাবে, এসপি হিসাবে নিয়োগ পাবে, কোটি কোটি টাকা ঘুষের মাধ্যমে এই চাকরিতে নিয়োগ দেওয়া হয়। তো যারা কোটি কোটি টাকা ঘুষ দিয়া চাকরিতে আসে তারা ঘুষ খাবে না কি করবে?
এই জন্য আমি বলেছি, আমার এই বক্তব্য ভাইরাল হয়েছে যে আমি আমার এই লাঠিটা নিয়ে সংসদে যাইতে চাই, কারো কাহারও মাথায় বাড়ি যাওয়ার জন্য নয়, দুর্নীতির ভূতের মাথায় বাড়ি দেব। আমার হাতে লাঠি দেখলে দুর্নীতির ভূত আর সংসদে ঢুকতে পারবে না। কেন? ইনশাল্লাহ আমি একা একশো, আমি একা একশো ইনশাল্লাহ। একা কেন? এবার আরো আলেম ওলামা সংসদে যাবে ইনশাল্লাহ। আমি জোট প্রসঙ্গে আপনাদের মনে কিছু প্রশ্নে থাকাটা স্বাভাবিক, কি বলে? এই জোটের উদ্যোগ নিয়েছিলাম সর্বপ্রথম আমি তিন বছর আগে চরমোনাই মাহফিলে ওলামা সম্মেলনে বলেছিলাম যে আমরা দেশে ইসলামী দলগুলো জোটবদ্ধভাবে নির্বাচন করলে আমাদেরকে কেউ ঠকাতে পারবে না। অত্যন্ত দুঃখের বিষয়, আটটা দল নিয়ে আমরা ইসলামী জোট করলাম। আমি সংক্ষেপে বলতেছি, কয়টা দল? কি জোট? ইসলামী জোট। কিন্তু এই ইসলামী জোটের লিয়াজু কমিটির আটটা বৈঠক ডাকা হয়েছিল। কয়টা? প্রথম দুইটা বৈঠকে জামায়াতে ইসলামী অংশগ্রহণ করেছে, তার পরবর্তী ছয়টা লিয়াজু কমিটির বৈঠকে জামায়াতে ইসলামকে পাওয়া যায় নাই। জামায়াতে ইসলামের আমির একবার লন্ডন চলে যায়, আবার উমরা করতে চলে যায়। আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে সাথে যোগাযোগ করে তাকে পাওয়া যায় না, সে বলে অসুস্থ। আমাদের লিয়াজু কমিটির লোকেরা বলছে আচ্ছা অসুস্থ হলে আমরা ওনাকে দেখার জন্য ওনার বাসায় আসতেছি। বলে যে উনি এত অসুস্থ, ডাক্তারের নিষেধ, কারোর সাথে কথাই বলতে পারবে না। পরবর্তী টাইমে দেখা গেল যে ওই সময় তিনি এনসিপিকে নিয়ে ওনার বাসায় বৈঠক করতেছে। আচ্ছা বলেন তো, এনসিপি কি ইসলামী দল? এলডিপি ইসলামী দল? এবি পার্টি ইসলামী দল? লেবার পার্টি ইসলামী দল? এদেরকে নিয়ে যে জোটটা করা হয়েছে এটা কি ইসলামী জোট? এটা এখন রাজনৈতিক জোট, নির্বাচনী জোট। যে জামায়াতে ইসলাম ইসলামকে বাদ দিয়েছে। জামায়াতে ইসলাম আমেরিকান দূতাবাসে গিয়ে পরিষ্কার বলেছে, হ্যাঁ দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে আপনাদের জোটের মধ্যে মৌলবাদী দল আছে। কি আছে? আমরা মৌলবাদী। মৌলবাদী কাকে বলা হয়? যারা ইসলামের মূল বিষয়গুলো আঁকড়িয়ে ধরে আছে। তখন তারা বলেছিল যে এই মৌলবাদী দল আমাদের সাথে থাকতে পারবে না। তারা খ্রিস্টানদের সাথে আলোচনা করতে গিয়ে বলছে তারা সংসদে গিয়া শরিয়া আইন বাস্তবায়ন করবে না।
তো বিএনপি বলেছিল কোরআনের রাজনীতি নাই, শরিয়া আইনে বিশ্বাস করে না। এখন জামাত ইসলামী, যে জামাত ইসলামী বলেছিল আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এখন এই স্লোগান আছে? তাদেরকে জিজ্ঞাসা করেন এই স্লোগান কেন বাদ দিলা? আল্লাহর আইন চাই, এই স্লোগান কেন বাদ দিলা? এখন তারা ইনসাফ কায়েম করব। কি কয়? আল্লাহর আইন ছাড়া ইনসাফ ইনসাফ কায়েম হতে পারে না। এই ইনসাফ হইলে কিরকম হবে? বিড়ালের পিঠাবাগ, বিড়ালের পিঠাবাগ করছে জানেন? বানরের পিঠাবাগ। বিড়াল পিঠা চুরি করে দিছে, এখন বিড়াল দুইটা ঝগড়া করতেছে, তো বানরে কয় দাও আমি ভাগ করে দিই। তো দাড়ি পাল্লা লইছে, কি লইছে? দাড়ি পাল্লা লইছে। তো ভাগ করছে প্রথম শীতল পিঠাটারে দুই ভাগ করছে, একটা ছোট আর একটা একটু বড়। তো দেখে যে একটা ছোট আর একটা বড়। তো এবার বড় টুকরার থেকে বানরে বেশ কতটুকু খায়, খাওয়ার পরে আবার দাড়ি পাল্লা দিয়া মাপে, মাপার পরে এখন যেটা খাইছে এটা কম, যেটা খায় না এটা বেশি। এটা হলো দাড়ি পাল্লার ইনসাফ, এটা হলো দাড়ি পাল্লার ইনসাফ। এতদিন পর্যন্ত দাড়ি পাল্লার ইনসাফ কোথায় ছিল? একবার আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলন করে তত্ত্বাবধায়ক সরকার পাশ করাইয়া বিএনপিকে ক্ষমতার থেকে নামাইছে। আবার বিএনপির সাথে জোট করে হ্যাঁ অল্প কয়টা আসন নিয়ে ক্ষমতায় গেছে, দুটা মন্ত্রিত্বও নিছে। কিন্তু ইসলামী আইন কতটুকু বাস্তবায়ন হয়েছে, ইসলামী ইসলামী আইনের পক্ষে কতটুকু কথা বলছে, যাকে এই বিচার আপনাদের কাছে দিলাম। শুধু নাম হলে তো হবে না। দেখেন না, আনারস অর্থ কি? আর আনারস অর্থ নাই রস। কি আনারস অর্থ? তো নাম দেখি বিবেচনা করা যায় না। সাদা পাতা, সাদা পাতাটা কি সাদা না কালা? জামাতে ইসলাম হলে ইসলামী দল হয় না, জামাতে ইসলামী নাম দিলে ইসলামী দল হয় না। হ্যাঁ, জামাতের এক নেতা নাকি বলছে ক্ষমতায় গেলে কওমি মাদ্রাসার সিলেবাস পরিবর্তন করবে। সাবধান, সাবধান, সাবধান। কওমি মাদ্রাসার দিকে চোখ রাঙ্গাইয়া দেখলে সেই চোখ উপড়াইয়া ফেলানো হবে। বন্ধ করো। কওমি মাদ্রাসার সনদ দেওয়া হয়েছে, এই শর্তের উপরে কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের নেশাবের উপরে অটল থাকবে, নেশাবে কোনো সরকার হাত দিতে পারবে না। এই দুর্বসন্ধিমূলক বক্তব্য এখন থেকে আমি খালেদ সাইফুল্লাহ একাও যদি সংসদে যাই, সর্বপ্রথম যে বক্তব্য রাখবে তার মাথায় বাড়ি দেব।
আমার ভাইয়েরা, আমাদের এই দেশ থেকে আমার জানা মতো বিএনপির এমপি হয়েছিলেন আব্দুর রব চৌধুরী সাহেব, আশরাফুদ্দিন নিজাম সাহেব দুইবার, কয়বার? তিনবার। জিএসডি থেকে আমার ভাই, বড় ভাই আসম আব্দুর রব সাহেব অসুস্থ, আমি গতকালকে দেখতে গিয়েছিলাম, তিনিও তিনবার শুধু এমপি নয়, একবার মন্ত্রীও হয়েছিলেন। আমি জিজ্ঞাসা করতে চাই আপনাদের কাছে যে ইনারা রামগতি কমলনগরে উল্লেখযোগ্য কোন কাজটা করছে,
কোনো কাজ করে না,
দেখাইবার মতো, চোখে নজরে পড়ার মতো কোন কাজটা করছে?
কোনো কাজ করে না।
ধন্যবাদ মেজর আব্দুল মান্নান সাহেব। তিনি প্রথম মেঘনা নদী যখন সেবাগ্রাম আব্দুর রব চৌধুরী সাহেবের ভাইয়ের সামনে পর্যন্ত আসছে, বিবিরহাটের দিকে যাওয়ার রাস্তাটা ভাঙতেছে, তখন নিজের উদ্যোগে ইট দিয়া বলক বানাইয়া নদীতে ফেলাইছে মেজর আব্দুল মান্নান সাহেব। এরপরে তিনি যখন এমপি নির্বাচিত হলেন, তিনি সংসদে এই বিষয় জোরালো প্রস্তাব রেখেছেন এবং আওয়ামী লীগ সরকার তিন হাজার আশি কোটি টাকা বরাদ্দ দিয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, গত পঁচিশ সালেই এর কাজটা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু চার ভাগের এক ভাগ কাজও এখনো হয় নাই। আমি ইনশাআল্লাহ সংসদে গেলে আমার প্রথম কাজ হবে এই মেঘনা নদীর বাঁধটা অতি অল্প সময়ের ভিতরে সমাপ্ত করার ব্যবস্থা করা। দ্বিতীয় সমস্যা আমাদের রামগতি কমলনগরের বলুয়া নদী। রামগতি থেকে করমুল্লা বাজার পর্যন্ত সাতষট্টি কিলোমিটার এই মেঘনা নদীটা ভরাট হয়ে গেছে। ভরাট হওয়ার কারণে পানি, বলুয়া নদী ভরাট হয়ে যাওয়ার কারণে পানি নিষ্কাশন হয় না। আপনারা জানেন চব্বিশ সালে গত বর্ষার আগের বর্ষায় আমাদের এলাকার লোক, বিশেষ করে চর কাদেরা, তারপরে চর কলাকপার কিছু অংশ, চর বাদামের কিছু অংশ, এগুলো জলাবদ্ধতার কারণে মানুষ তিন মাস পর্যন্ত দুর্ভোগ পোহাইছে। গোটা বাংলাদেশের মানুষ আমাকে ভালোবাসে। তারা যখন শুনল যে খালেদ সাইফুল্লাহর এলাকা বন্যা কবলিত হয়েছে, চতুর্দিক থেকে ত্রাণের ট্রাক আসতে লাগলো। ট্রাকগুলাকে পুলিশ, আর্মি রাস্তায় আটকেলে বলে যে না, অন্য কোথাও না, খালেদ সাইফুল্লাহ সাহেবের ওখানে যাবে।
আমি বিভিন্ন জায়গায় যেখানে গাড়িতে গাড়ি চলছে, গাড়ি সহ ট্রাক পাঠাইয়া দিয়েছি। ওদিকে হাজীগঞ্জ, হাজীগঞ্জের পূর্ব দিকেও তারপরে গাড়িতে করে ট্রাক ত্রাণ পাঠাইছি। যে সমস্ত জায়গায় গাড়ি যায় নাই, নৌকা দিয়ে আমার কর্মীরা বুক পরিমাণ পানি ভেঙে তারপরে মানুষের বাড়িতে বাড়িতে খাদ্য পৌঁছাইয়া দিয়েছে, ত্রাণ পৌঁছাইয়া দিয়েছে। দুই মাস পর্যন্ত আমার মাদ্রাসার বোর্ডিংয়ে খিচুড়ি পাকাইয়া প্রায় দুই হাজার লোকের খানার ব্যবস্থা করেছি। পাঁচ ছয় শত লোক মাদ্রাসা এসে খাইতো, বাকিদের খানা বিভিন্ন ক্যাম্পে বিভিন্ন বাড়িতে পৌঁছাইয়া দেওয়া হতো। আমার ভাইয়েরা, আমি শেষ একটি কথা বলি, আপনাদের মনে যদি এই কথা বলে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো বিষয় যদি তোমরা দ্বিধাদ্বন্দ্বে থাকো, ইস্তাফতি কালবাক, তোমার মনকে জিজ্ঞাসা করো। কাকে জিজ্ঞাসা করতো? মনকে। আপনি আপনার মনকে জিজ্ঞাসা করবেন যে খালেদ সাইফুল্লাহকে এমপি বানালে সে আপনাদের হক নষ্ট করবে কিনা, দেশের এক টাকার খেয়ানত করবে কিনা, ন্যায়ের পক্ষে কথা বলবে কিনা, এই প্রশ্ন আপনার মনকে জিজ্ঞাসা করবেন। আপনার মন যদি বলে যে এই লোকটা এই শেষ বয়সে আমাদের সাথে প্রতারণা করবে না, দেশের পক্ষে ইসলামের পক্ষে কথা বলবে, তাহলে আপনি একা নয়, আপনারা সকলে আমার কর্মী হয়ে যান। আগামী আগামীকাল থেকে প্রত্যেকের আশেপাশে যারা আছে, আমার মা বোনরা তো আমার এই বক্তব্য শুনতেছে না, তাদের কাছে বলবেন, আমি তাদের কাছে সকলের কাছে দোয়া চাই এবং সকলের কাছে আমার এই বক্তব্য পৌঁছে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ন্যায় এবং সত্য বোঝার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। আয় আল্লাহ, আমাদেরকে সঠিক পথের সন্ধান দাও, সঠিক পথে মজবুত থাকার তৌফিক দান করো। আয় আল্লাহ, শরিয়া আইনের পক্ষে রায় দেওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, শরিয়া আইন বাস্তবায়ন করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের দেশ থেকে ঘুষ দুর্নীতিকে উৎখাত করার তৌফিক আমাদেরকে দিয়া দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তাকাব্বাল বিরহমাতিক।
দীর্ঘ সময় পর্যন্ত চলাচলে অনেকের কষ্ট পাওয়ার জন্য দুঃখ প্রকাশ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন প্রোগ্রাম সমাপ্ত করা হলো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।